ভাইরে, আপনারা কি এই আপুটিকে চিনতে পেরেছেন? উনি হচ্ছেন আমাদের পাশের দেশের নায়িকা Hansika motwani, যিনি অল্প বয়সে যৌবন পাওয়ার জন্য হরমোন ইনজেকশন নিয়েছিলেন। শুধু তাই না, নিজের বান্ধবীর স্বামীর সাথে প্রেম করে বিয়ে করার জনপ্রিয়তা পেয়েছিলেন। তিনি সিনেমা করার জন্য যতটা জনপ্রিয়তা পেয়েছেন তার চেয়ে বেশি সমালোচিত হয়েছেন বিতর্কিত কাজ করে। ভাই, একবার চিন্তা করে দেখেন, একজন মানুষের শরীরে কতটা কুড়কুড়ি থাকলে অল্প বয়সে যৌবন পাওয়ার জন্য ইনজেকশন নেয়। আর এরা বান্ধবীর স্বামীর মধ্যে কি এমন মধু খুঁজে পায় যে বাহিরে শত শত সিঙ্গেল ছেলের মধ্যে সেই মধু খুঁজে পায় না। আগে আমার বন্ধুরা বলতাম, তোর বউ মানে আমার বউ, আর আমার বউ মানে তোর ভাবি। আর সেই ডায়লগকে পূর্ণতা দিচ্ছে এ যুগের মেয়েরা। তারা নিজেরা বান্ধবীর স্বামীর সাথে প্রেম করে বুঝিয়ে দিচ্ছেন যে এদেশে মেয়ের চেয়ে ছেলের সংখ্যা কম, তাই তো তারা এ জগতে আর ছেলে খুঁজে না পেয়ে বান্ধবীর স্বামীর সাথেই লীলা খেলা শুরু করে দিচ্ছে। এসব কাহিনী শুধু পাশের দেশেই ঘটছে এমন না, আমাদের দেশেও বান্ধবীর স্বামীর সাথে পরকীয়া করে ধরা খেয়েছে উই গ্রুপের প্রতিষ্ঠাতা। তিনি তার বান্ধবীর স্বামীর সাথে অনেকদিন ধরেই একটা মধুর রিলেশনশিপে ছিল। কিছুদিন আগে তাদের চ্যাট ভাইরাল হয়ে গেছে। ঘটনা এখানে শেষ হয়ে গেলেই আমি বেঁচে যেতাম, কিন্তু দুঃখের বিষয় ঘটনাটা এখানে শেষ হয় নাই। সে শুধু পরকীয়াই করে নাই, সরকারি অনুদানের কোটি টাকাও মেরে দিয়েছেন। যে বান্ধবীর স্বামীকেই ছাড় দিতে পারেন নাই, সে আবার কিভাবে অনুদানের টাকা ছেড়ে দিবে? সব জিনিস নিজের মনে করা যে ভুল, এটা তারা হয়তো ভুলেই গেছে। এদের বান্ধবীর জিনিস এত ভালো লাগে যে তারা বান্ধবীর জামাইকে পর্যন্ত ছাড় দেয় না। বান্ধবীর স্বামীকে নিজের স্বামী বানানো না পর্যন্ত তারা ছাড়ে না। আপনারা এই বউ ব্যবসায়ী নাজিম ব্রোকে তো চিনেন, যারা মানুষের বউ দেখানো ভিডিও নিয়মিত দেখেন তাদের তো চিনার কথা। তিনি হচ্ছেন একজন বিশিষ্ট বউ ব্যবসায়ী, যিনি বউ দেখিয়ে টাকা ইনকাম করেন, শুদ্ধ ভাষায় যাকে বলে কাপল ভ্লগিং করে টাকা কামানো। তিনিই একমাত্র বউ ব্যবসায়ী যিনি বউয়ের সাথে প্রাণ করতে করতে নিজের বউকে ডিভোর্স দিয়ে বউয়ের আপন বান্ধবীকে বিয়ে করেছেন। সে এতটাই মানবতার ফেরিওয়ালা যে তার বউয়ের বান্ধবীর নাকি কোথাও বিয়ে হচ্ছিল না, সব বিয়ে ভেঙে যাচ্ছিল, এজন্য তার মায়া হয়, তাই সে তার বউয়ের বান্ধবীকে বিয়ে করেন। নাজিমের প্রথম বউ হয়তো তার বান্ধবীকে ঘরে নিয়ে এসেছিল তার স্বামীর ভাগ তাকে দেওয়ার জন্যই, তা না হলে কি নিজের ঘরে বান্ধবীকে জায়গা কেউ দেয়? এখন বউয়ের বান্ধবীকে বিয়ে করে সে আবার নতুন করে বউয়ের বান্ধবী যিনি তার বর্তমান বউ তার সাথে ভিডিও বানায়। মানুষেদের দেখলে এখন কমেন্ট বক্সেই থুতু দেয়। ভাই, একবার চিন্তা করে দেখেন, একটা মানুষ কতটা নির্লজ্জ হলে নিজের বান্ধবীর স্বামীর সাথে প্রেম করে তাকে বিয়ে করতে পারে। এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, এরা কি আমাকে চোখে দেখে না? আমার মতো সিঙ্গেল ছেলে এই জগতে থাকার পরও কেন মেয়েরা তার বান্ধবীর স্বামীকেই বেছে নেয় প্রেম ভালোবাসা ইত্যাদি করার জন্য? তাদের তো উচিত আমাদের মতো ছেলেদের কাছে এসে আমাদের ডাবল করে দেওয়া। একটা কথা আছে না, যে খেয়েছে তার জন্য ভাত বাড়ো, যে খায় নাই তার জন্য ভাত রান্না করো। সেরকম কাজ করছেন এই যুগের মেয়েরা। যেই ছেলের বউ আছে, সুন্দর একটা সংসার আছে, এসব জানার পরেও সেই সংসারে আগুন লাগিয়ে তাদের প্রেম পীড়িত করতে হয়। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, সম্পর্কে সবসময় তৃতীয় ব্যক্তি জিতে যায়, কারণ সে আসে না, তাকে দাওয়াত করে আনা হয়। আর এখানে সবাই তাদের বেস্ট ফ্রেন্ডকে দাওয়াত করে এনেছিল।